নমস্কার বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। পিএম কিষান প্রকল্পে কেন্দ্র সরকারের আজ বড় ঘোষণা। পিএম কিষান প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার জানুয়ারি মাসেই দেবে। ছ হাজার টাকার বদলে এবার থেকে কৃষকদের প্রত্যেক বছর দশ হাজার টাকা করে দেওয়া হবে। তো পিএম কিষান প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসে কত তারিখে দেবে ও কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ছ হাজার টাকার বদলে এবার দশ হাজার টাকা করে দেওয়া হবে, তো কবে থেকে এই দশ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে এবং উনিশ নং কিস্তিতে এবার কি সত্যি কৃষকরা ডবল টাকা পাবে, তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এবং এরই পাশাপাশি কেন্দ্র সরকার আজ ছ হাজারের বদলে দশ হাজার টাকা দেওয়ার বিষয়ে কী ঘোষণা করেছেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমে এই আপডেটটিতে যেটি জানানো হয়েছে, পিএম কিষান প্রকল্পে ছ হাজারের বদলে দশ হাজার টাকা, উনিশ নং কিস্তিতে ডবল টাকা কবে দেবে উনিশ নং কিস্তির টাকা? পিএম কিষান প্রকল্পে এই মুহূর্তে বড় আপডেট, কেন্দ্র সরকারের আজ বড় ঘোষণা। পিএম কিষান প্রকল্পে ছ হাজার টাকার পরিবর্তে এবার দশ হাজার টাকা দেবে। পিএম কিষান প্রকল্পে উনিশ নং কিস্তির টাকা এবার কৃষকরা ডবল টাকা চার হাজার টাকা করে দেবে। তো বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে এবার ছ হাজার টাকার বদলে কিন্তু দশ হাজার টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। উনিশ নং কিস্তিতে এবার কিন্তু কৃষকরা ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকার বদলে চার হাজার টাকা পাবে। উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই ঢুকবে, জানুয়ারি মাসেই টাকা দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন, উনিশ নং কিস্তির টাকা এবার কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই ঢুকবে, জানুয়ারি মাসেই কিন্তু এই টাকা দেওয়া হবে। দু হাজার টাকার পরিবর্তে এবার উনিশ নং কিস্তিতে কিন্তু চার হাজার টাকা করে দেবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম দু হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পটি চালু করেন এবং তখন থেকে দেশের সমস্ত কৃষকদের বার্ষিক ছ হাজার টাকা করে আর্থিক সহযোগিতা করে থাকেন। এবং এবার দু হাজার চব্বিশ সালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জম্মু কাশ্মীরের এক বিশেষ সভা থেকে পিএম কিষাণ প্রকল্পে আরও অতিরিক্ত চার হাজার টাকা বাড়ানোর বিষয়ে ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, পিএম কিষাণ প্রকল্পের অধীনে বর্তমানে দেশের যোগ্য কৃষকরা বার্ষিক ছ হাজার টাকা করে আর্থিক সহযোগিতা পান। তবে এইবার থেকে কৃষকদের আরও বার্ষিক চার হাজার টাকা করে বৃদ্ধি করার কথা ঘোষণা করেন। এবার কৃষকরা বার্ষিক ছ হাজার টাকার বদলে দশ হাজার টাকা করে দেওয়ার কথা জানান। তো বন্ধুরা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিছুদিন আগে কিন্তু জম্মু কাশ্মীরে দু হাজার চব্বিশ সালে পিএম কিষাণ প্রকল্পে কিন্তু আরও অতিরিক্ত চার হাজার টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করেন। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের কিন্তু বার্ষিক ছ হাজার টাকার বদলে দশ হাজার টাকা করে দেওয়ার কথা কিন্তু জানান। তো পিএম কিষাণ প্রকল্পে এবার দশ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সত্যি কি দেবে এবং কবে থেকে এই দশ হাজার টাকা দেওয়া শুরু করবে, কৃষকদের অ্যাকাউন্টে উনিশ নং কিস্তির টাকা কবে দেবে এবং উনিশ নং কিস্তির টাকায় এবার কৃষকরা কি সত্যি ডবল টাকা পাবে, তো সেটাই কিন্তু এই আপডেটটিতে বলা হয়েছে।
তবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জম্মু কাশ্মীরের যে সভা থেকে পিএম কিষান প্রকল্পের অতিরিক্ত চার হাজার টাকা আরও বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানান, অর্থাৎ বার্ষিক ছ হাজার টাকার বদলে দশ হাজার টাকা করে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছেন। তবে কোন মাস থেকে এই দশ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে তা এখনও অফিসিয়ালি সরকারিভাবে ঘোষণা করেননি। তবে এটি জম্মু কাশ্মীর রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত চার হাজার টাকা দেবে না দেশের সমস্ত রাজ্যের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই পিএম কিষান প্রকল্পে ছ হাজার টাকার বদলে দশ হাজার টাকা দেওয়া শুরু করবে, সেটাও এখনও ঘোষণা করে জানাননি। তবে বিশেষ সূত্রের খবর, দেশের সমস্ত রাজ্যের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষান প্রকল্পে উনিশ নং কিস্তিতে বার্ষিক ছ হাজার টাকার বদলে দশ হাজার টাকা করে দেওয়া শুরু করবে এবং উনিশ নং কিস্তির টাকা কৃষকদের এবার বাড়তি চার হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে এবং দু হাজার পঁচিশ সাল থেকে প্রত্যেক বছর কৃষকরা বার্ষিক ছ হাজার টাকার বদলে বার্ষিক দশ হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে শুরু করবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে জম্মু কাশ্মীর থেকে কিন্তু বার্ষিক ছ হাজার টাকার বদলে দশ হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন, তো সেটা কিন্তু এখনও অফিসিয়ালি সরকারিভাবে কিন্তু ঘোষণা করা হয়নি। তো এই দশ হাজার টাকা কবে থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেবে সেটাও কিন্তু এখনও জানানো হয়নি। তবে বিভিন্ন সূত্রে অনুযায়ী কিন্তু উনিশ নং কিস্তি থেকে এবার কিন্তু কৃষকরা ছ হাজার টাকার বদলে বার্ষিক দশ হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে শুরু করবে এবং উনিশ নং কিস্তিতে এবার কিন্তু কৃষকরা দু হাজার টাকার বদলে চার হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। তো কবে ঢুকবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তবে আশা করা যাচ্ছে দু হাজার পঁচিশ সাল থেকে পিএম কিষান প্রকল্পে এই বার্ষিক ছ হাজার টাকার বদলে বার্ষিক দশ হাজার টাকা করে দেওয়া শুরু হতে পারে এবং উনিশ নং কিস্তিতে কৃষকরা এবার হয়তো ডবল টাকা পাবে, দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা পাবে। উনিশ নং কিস্তি টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে দেবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন উনিশ নং কিস্তির টাকা এবার কিন্তু কৃষকরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে জানুয়ারি মাসে পাবে। বার্ষিক ছ হাজার টাকার বদলে এবার কিন্তু দশ হাজার টাকা করে এই উনিশ নং কিস্তির টাকা থেকে কিন্তু শুরু করা হতে পারে। অর্থাৎ উনিশ নং কিস্তিতে এবার কিন্তু দু হাজার টাকার পরিবর্তে কৃষকরা হয়তো চার হাজার টাকাও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পেতে পারে। তবে বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ উনিশ নং কিস্তির টাকা এবার জানুয়ারি মাসের শেষ সপ্তাহে বাইশ তারিখের পর থেকে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন উনিশ নং কিস্তির টাকা কিন্তু এবার জানুয়ারি মাসের শেষ সপ্তাহে অর্থাৎ বাইশ তারিখের পর থেকে কিন্তু দেওয়া হতে পারে। ভারতের সমস্ত রাজ্যের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বার্ষিক ছ হাজার টাকার বদলে দশ হাজার টাকা করে দেওয়া শুরু করবে। তবে কৃষকদের এই টাকা সরাসরি তিনটি কিস্তির মাধ্যমে দেওয়া হবে। বার্ষিক দশ হাজার টাকা দেবে, যা চার হাজার টাকা, তিন হাজার টাকা এবং তিন হাজার টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে এবং খুব শীঘ্রই অতিরিক্ত এই চার হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আপনাদের কিন্তু বার্ষিক যে দশ হাজার টাকা দেওয়া হবে সেটা কিন্তু আপনাদের সরাসরি তিনটি কিস্তির মাধ্যমে দেওয়া হবে, অর্থাৎ আগের মতোই আপনাদের কিন্তু এই টাকা দেওয়া হবে। প্রথমে কিস্তিতে আপনাদের কিন্তু চার হাজার টাকা দেবে, তারপরে আপনাদের তিন হাজার এবং তিন হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ উনিশ নং কিস্তিতে আপনাদের কিন্তু এবার চার হাজার টাকা ঢুকবে, দু হাজার টাকার পরিবর্তে আপনাদের কিন্তু চার হাজার টাকা করে দেওয়া হবে।